২০ আগস্ট মঙ্গলবার সকাল ১১টায় জাতীয় প্রেসক্লাবের সামনে ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপির উদ্যোগে বিডিআর, হেফাজত, গুম, খুন এবং ২০২৪ শে গণঅভ্যুত্থানের সকল শহীদদের হত্যাকারীদের গ্রেফতার ও বিচারসহ ১১ দফা দাবিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, নোবেল বিজয়ী প্রফেসর ড. মুহাম্মদ ইউনূস বরাবর এনডিপির পক্ষ থেকে স্মারকলিপি প্রদান ও নাগরিক সমাবেশ অনুষ্ঠিত হয়। সভাপতিত্ব করেন এনডিপির চেয়ারম্যান খন্দকার গোলাম মোর্তজা। এনডিপির মহাসচিব মোহাম্মদ মঞ্জুর হোসেন ঈসা ১১ দফা তুলে ধরেন। দাবিগুলো হচ্ছে, গণ অভ্যুত্থানের জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হবে, বাংলাদেশ টেলিভিশনকে সর্বজনীন করতে হবে, সাবেক স্বৈরাচার খুনি হাসিনা সরকারের সময় রাজনৈতিক হয়রানির শিকার বিরোধী দলের সকল নেতাকর্মীর নামে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে এবং যারা এখনও কারাগারে আছেন তাদের নিঃশর্ত মুক্তি দিতে হবে। বিডিআর হত্যা মামলায় যারা ষড়যন্ত্রমূলকভাবে এখনও জেলে আছেন, কমিশন গঠনের মধ্যে দিয়ে তাদের মুক্তি দিতে হবে এবং প্রকৃত হত্যাকারীদের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। চাল, ডাল, তেলসহ নিত্য প্রয়োজনীয় পণ্য জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে হবে এবং স্বৈরাচার সরকারের গঠিত সকল সিন্ডিকেট ভেঙে দিতে হবে ও অবৈধ সিন্ডিকেটের সকল সদস্যদের গ্রেফতার করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যারা এখন পর্যন্ত শহীদ হয়েছেন তাদের নামের তালিকা জনসম্মুখে সরকারি গেজেট আকারে প্রকাশ করতে হবে।
আপনারা জানেন, গতকালকে হেফাজতের একটি তালিকা অধিকার দিয়েছে। আমরা এই তালিকার কথা বলেছি রাষ্ট্রীয়ভাবে গেজেট প্রকাশ করতে এবং যারা এই হত্যাকাণ্ডের গডফাদার ঘোষণা তাদের চিহ্নিত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসির দাবি আমরা তুলেছি। আপনারা জানেন, আমরা বিডিআর হত্যাকাণ্ডে যে ৫৭ সেনা কর্মকর্তা নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, এই হত্যাকাণ্ডের বিচার এবং যারা সেই সময় ষড়যন্ত্রমূলক গ্রেপ্তার হয়েছে তাদের মুক্তির দাবি এবং যারা ঘোষণা তাদের দৃষ্টান্তমূলক আমরা শাস্তির দাবি করেছি। আমরা আয়না ঘর ভেঙে তছনছ করার দাবি করেছি। গুম খুনের শিকার যারা তাদেরকে তাদের মায়ের কোলে ফিরিয়ে দেওয়ার দাবি করেছি এবং যারা নিহত হয়েছে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে তাদের ডেথ সার্টিফিকেট দেওয়ার জন্য রাষ্ট্রের কাছে আমরা দাবি করেছি।
এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন এনডিপির ভাইস চেয়ারম্যান আশরাফুজ্জামান, আলহাজ সাইফুল ইসলাম, সহকারী মহাসচিব আর কে রিপন, আবদুল্লাহ আল নোমান, সাংবাদিক নেতা মোহাম্মদ মতিউর রহমান সর্দার, মোহাম্মদ নবী হোসেন, এনডিপির নেত্রী সেলিনা আক্তার শিখা, কবি মুজিবুর রহমান, আবু তালেব প্রমুখ।
60 ফিট এভিনিউ রোডের সাথে লাগানো 40 ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার 3 কাঠা ও 5 কাঠার প্রিমিয়াম রেডি প্লট, যেখানে প্রতিটি প্লটের তিন দিকে রয়েছে খোলা জায়গা, যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে। বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন, অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছে নতুন ধরা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন।